কমপ্লেক্সে প্রায় সব ধরনের পরীক্ষা হয়, আপনারা জানেন, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, এক্স-রে, ইসিজি, ডায়াবেটিসের পরীক্ষা, চোখের পরীক্ষা, ক্যান্সারের পরীক্ষা, মানে সব পরীক্ষাই হয়। এর একটা বড় সাপোর্ট আমরা কিন্তু আসলে পাই জাইকার থেকে, একটা বড় সাপোর্ট। কারণ আমাদের প্রতি বছরে এই রিএজেন্ট বাবদ মাত্র টাকা দেওয়া হচ্ছে 3 থেকে 3.5 লাখ টাকা, কিন্তু এই সারা বছর যে এতগুলো পরীক্ষা চলতেছে, এই পুরো সাপোর্টটা আমরা পাই জাইকার কাছ থেকে। এই জন্য জাইকার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিসার আছেন, উনি আমাদের সাহায্য করছেন। টাইফয়েড ভ্যাকসিনেশন নিয়ে একটু কথা বলার ব্যাপারে বলেছেন, আমি একটু বলতেছি। সেটা হচ্ছে ভ্যাকসিনেশন নিয়ে গুজবটা তৈরি হয় কখন? আসলে এটা শুরু হয়েছে মূলত কিন্তু করোনা টিকা দেওয়ার পরে, আপনারা খেয়াল করে দেখবেন। এর আগে কিন্তু কখনোই আমরা আমাদের বাচ্চাদের টিকা দেওয়ার সময় কিন্তু কখনোই কিন্তু এগুলো গুজব ছিল না। তা করোনা টিকাটা কোন প্রেক্ষাপটে আসছে আমাদের একটু দেখতে হবে। আমরা মাত্র 6 মাস থেকে 1 বছরের ট্রায়ালে কিন্তু করোনা টিকাটা বাজারে আনছি। করোনা তো ছিল না, কিন্তু একটা টিকা বাজারে আনতে প্রায় 15 থেকে 20 বছর লাগে। সকল ট্রায়াল ফেজ অতিক্রম করতে কমপক্ষে 15 থেকে 20 বছর লাগে। সেক্ষেত্রে করোনা টিকা আমরা আনছি মাত্র 6 মাস থেকে 1 বছর। এই জন্য কিছু সাইড এফেক্ট করোনা টিকা ছিল, এটা আমি অস্বীকার করি না। কিন্তু টাইফয়েড যে টিকাটা আমরা বাচ্চাদের দিচ্ছি, এই টিকাটা কিন্তু আমরা সেই সবগুলো ট্রায়াল ফেজ অতিক্রম করে WHO recommended করে সবগুলো ফেজ অতিক্রম করে তারপর আমরা দিচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশেই প্রথম এই টিকাটা দেওয়া হচ্ছে তা কিন্তু না। এই টিকাটা কিন্তু অনেকগুলো দেশ অতিক্রম করে তারপরে বাংলাদেশে দেওয়া হচ্ছে। কিন্তু তারপর আসলে আমরা গুজবটা আমরা ঠেকাতে পারবো না। কিন্তু আমার যে রিকোয়েস্ট, এই তথ্যগুলো সবাইকে আমরা দিব। যেমন আমার মেয়েকে আমি টাইফয়েডের টিকা দিচ্ছি, আমার নিজের মেয়েকে। সুতরাং আমরা কর্তব্য হচ্ছি। আর হাসপাতালের ব্যবস্থাপনায় আমরা বর্তমানে বাংলাদেশের 450 উপজেলা হেলথ কমপ্লেক্সের মধ্যে আল্লাহর রহমতে আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সপ্তম অবস্থানে আছি এবং ঢাকা বিভাগে দ্বিতীয় এবং গত 8-9 মাসে আমরা ফরিদপুর জেলায় ফার্স্ট ছিলাম আর কি। এই জন্য এটা কিন্তু টিম ইফোর্ট, সবাই সার্বিক সহযোগিতায় আমি চেষ্টা করে যাচ্ছি। শেষ একটা সুসংবাদ দিয়ে শেষ করব, সেটা হচ্ছে আমাদের ইউএনও মহোদয় অবগত আছেন যে আমি যখন উত্তরবঙ্গে চাকরি করেছি তখন জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ ওইখানে একটা জার্মান ডাক্তারদের একটা এনজিও কাজ করতো, ক্যাপানামুর। তারা ওইখানে ঔষধ, রিএজেন্ট, আসবাবপত্র এগুলো দিত, জার্মান ডাক্তারদের একটা এনজিও। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের সেই প্রজেক্টটা পাশ হয়েছে। তো ভালো লাগতেছে যে প্রজেক্টটা পাশ হয়েছে দুইটা উপজেলায়। সেই দুইটা উপজেলায় আমার, মানে আমার এবং ইউএনও মহোদয়ের জেলা নওগাঁ এবং ফরিদপুর। নওগাঁর হচ্ছে নিয়ামতপুর আর ফরিদপুরের ভাঙ্গা। ফরিদপুরের ভাঙ্গায় ওনারা আগামী 5 বছরে 1 কোটি 30 লাখ টাকার সমমূল্যের জিনিসপত্র ওনারা সাপ্লাই দিবে হাসপাতালে। কিন্তু 5 বছরে পালাক্রমে ওনারা কোনো নগদ টাকা দিবেন না, ওনারা যেটা করবেন আমাদের চাহিদার ভিত্তিতে আমরা আমাদেরকে সাপোর্টটা দিবেন আর কি। আজকে আমি ইউএনও মহোদয়ের কাছে এই কাগজপত্র হস্তান্তর করবো, উনি রিসিভ করলে আমরা সামনে কাজটা শুরু করব। তার আরেকটা জিনিস, আমাদের সাংবাদিক আঙ্কেল বা ভাই যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের হাসপাতালে অনেক ভুল হয়, সমস্যা হয়, ওনারা সেটা ফেসবুকে দেন না বা লাইভ করেন না, কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে কাকা এটা কিন্তু তোমার ঠিক করতে হবে। তাহলে আমি সেটা চেষ্টা করি যে কারেকশন করে ফেলতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।